তোরা কি আমার ডাক শুনতে পারছিস না? আমি যে তোদেরকে হারিয়ে পাগলের মতো অন্য হয়ে ঘুরছি পড়ে, তোরা কি আমার ডাক শুনতে পারছিস না? হে ভগবান, একটি পূজার জন্য নিষ্ঠুর পদ্মা আমার এত বড় ক্ষতি করে ফেললো। আমার বুকের বাড়িকে ওই কালী দশা করে মেরে ফেলেছে। পুত্র কেন রে মইল? আহারে বিধি যাইছি পালে রে পুত্র মইল। আমি পারছি না, আমার বুকে আই মানিক। একটি লাইগা পদারে পদা মাথায় বাড়ি দিলারে পুত্র। মানিক রে, আয় মানিক, আয় মানিক। কোন বাদেশ আমি গো ওই গো, কোন বাদেশ রামরে পুত্র। আমার বুকে আয়, আমি যে পাগল হয়ে মতো আমি বুঝছি রে। আমাকে ফিরিয়ে দাও। আয় বাবা, ওই দেখা যায় রাখালের বাড়ি গোরে, আমি ওই বাড়িতে যাব রে। পুত্র মইল। শক্তি দাও ভগবান, আমাকে সইবার মতো শক্তি দাও।
হ্যাঁ, একটু সাউন্ড হ্যালো হ্যালো, তুমি আমাকে করো, তোমার দেহরাজ্য চলে নেবি ঠিক মতো পরিচালনা করতে পারি। আমি পথ আর সুখে সুখী, আমি পথ আর সুখে সুখী, আমি পথ নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে চাই। আর উজির সাহেবকে বলে দিয়েছি, যেখানে খাদ্য নাই সেখানে খাদ্য দিবে, সেখানে ওষুধ নাই সেখানে ওষুধ দিবে, সেখানে বর্ষ নাই সেখানে বর্ষ দান করবে।
বাড়িতে কেউ আছে?
কে?
আমি যে ভিনদেশি।
হঠাৎ করে বিন্দেশে তুমি আমার দরবারে নির্ভয়ে খুলে বলো, আমি তোমার জন্য কি করতে পারি?
মহারাজ, সন্ধ্যা গড়িয়ে এসেছে, যাবার মতো কোনো জায়গা নেই, তাই তো ঘুরতে ঘুরতে আপনার প্রাসাদে এসেছি। একটি রাতের জন্য আমাকে আশ্রয় দিবেন মহারাজ।
আর সই দেব।
মহারাজ,
বালক, তুমি হয়তো জানো না, তোমার মতো এক ভিনদেশি ছিল আমার বাড়িতে আশ্রয় নিতে, সে আশ্রয় না করে আমার বাড়িতে করেছিল চুরি ডাকাতি। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি আর কোনো ভিনদেশিকে আশ্রয় দেব না।
না মহারাজ না, আমি ভগবানের নামে কসম খেয়ে বলছি, আমি সে আগের ভিনদেশির মতো নই। আমি আজ সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে আমি আপনার কাছে এসেছি। আমাকে দয়া করে একটি রাতের জন্য আশ্রয় দিন মহারাজ।
ওগো ভিনদেশি, আমাকে একটু ভাবতে দাও। ওগো ভগবান, যদি আমি এই ভিনদেশিকে আশ্রয় না দিই তাহলে আমি তোমার দরবারে পাপী হয়ে যাব। এই মুহূর্তে কি করতে পারি? ওগো ভগবান, ওগো ভিনদেশি,
মহারাজ।
আমি তোমাকে আশ্রয় দিতে পারি একটি শর্তে। যদি আমার শর্তে রাজি হও তাহলে তুমি আশ্রয় পাবে, আর যদি আমার শর্তে রাজি না হও তাহলে যে পথে যেতে চাও তুমি সেই পথে চলে যাবে।
বলুন মহারাজ।
আমার এক নম্বরের শর্ত হলো, আগামীকাল সূর্যোদয় সঙ্গে সঙ্গে তুমি আমার সাথে সাক্ষাৎ করে চলে যাবে। আর যদি সাক্ষাৎ না করে চলে যাও, এ দুনিয়ার যে কোনো পথে চলে যাবে, আমি তোমাকে ধরে আনবো।
ঠিক আছে মহারাজ, আমি আপনার সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আগামী প্রত্যুষে পূর্ব আকাশে সূর্য উদয় হলে আমি আপনার সাথে সাক্ষাৎ করি, তবে আপনার অতিথিশালা আমি ত্যাগ করিব মহারাজ।
ঠিক আছে ভিনদেশি, আমি তোমাকে বিশ্বাস করলাম।
মহারাজ,
আরেকটি কথা, তুমি যার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলেই একবার কি ভেবে দেখে যাও, যার নাম শুনলেই বাঘে বসে এক কানে জল খায়, তার নাম শুনলেই চন্দ্র সূর্য দুই ভাগ হয়ে যায়, তার নাম শুনলে মায়ের গর্ভের থেকে শিশু সন্তান পড়ে যায়। এই তুমি তার সাথে ওয়াদা করেছ, কথা কাজ একসাথে অক্ষর অক্ষরে পালন করবে।
মহারাজ,
যদি আমার সাথে বেইমানি করো তাহলে মনে রাখবে এই রাজ্যের রাজা হয়ে আমি তোমার সামনে প্রতিজ্ঞা করে বলছি, আমি যে কত কঠিন বিচার করতে পারি না।
না মহারাজ,
তুমি এখনো বুঝতে পারোনি, কথাটা মনে থাকবে।
হ্যাঁ মহারাজ,
আসো আমার সঙ্গে, ওই তোমার অতিথিশালা দেখা যাচ্ছে, তুমি ওখানে যা নিদ্রা যাবে, আমি যাবো অন্দর মহলে, দেখি তোমার জন্য কোনো খানা দানা ব্যবস্থা করতে পারি কিনা। কিন্তু যাওয়ার পূর্বে আমি আবার স্মরণ করে দিই, যদি আমার সাথে বেইমানি করো তাহলে মনে রাখবে আমি যে কত কঠিন বিচার করি এই রাজ্যের চরণ গানে। এসো আমার সঙ্গে।
ঠিক আছে মহারাজ।
রে, তুই এরা গলার জেরসে নিয়েছিস, তুই কি ভেবেছিস এই পদ্মা তা কিছু জানতে পারবে না? আমি তো সব ধ্যান করে জানতে পেরেছি। আর সে রানীর গলার হার আমি চুরি করে এনেছি, এই গলার হার আমি তোমার কাছে রেখে যাব। কাল সকালে মাথা বুঝবে চুরের শাস্তি কত ভয়ানক, কত কষ্টের হয়।
হ্যালো হ্যালো
কে কোথায় আছো? তোমার পাশে তো চোর ঢুকেছে, চোর।
মহারাজ আপনি কোথায়? মহারাজ, মহারাজ আপনি কোথায়?
হ্যালো হ্যালো।
মহারাজ আপনি কোথায়? মহারাজ এ কি?
ওগো বেগম, হঠাৎ করে ভাবে ডাক দিয়েছো কেন? তোমার তো ডাক শোনা হয় রাত্রে মধ্যে একটা লক্ষ্মীর প্রবেশ করে নেই। একবার আমি যাই দেখি বেগম আমাকে কিসের জন্য স্মরণ করছে। ওগো বেগম, একই বেগম, একই, তোমার মুখখানা মলিন কেন? তুমি নির্ভয়ে খুলে বলো তোমার কি হয়েছে?
মহারাজ আপনি দুর্গাপূজা থেকে একটি গলার হার কিনে দিয়েছিলেন মহারাজ, সেই হারটি যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না মহারাজ।
হ্যাঁ দিয়েছিলাম।
এ কি মহারাজ আপনি হাসছেন?
বেগম, আমি হাসবো না। তুমি আমাকে যেমনি ভাবে ডাক দিয়েছিলে, তোমার তো ডাক শুনে আমার পায়ের তলা মাটিটা সরে গিয়েছিল, চতু আকাশ ভেঙে আমার মাথার উপর পড়ে গিয়েছিল। ওগো বেগম, একটি মালা হারিয়ে গেছে, প্রয়োজন মতো তোমাকে আমি 5টি মালা কিনে দেবো।
মহারাজ, আমি পাঁচটি মালা চাইনি, আমি শুধু সেই মালাটি চাই, চাই, চাই।
বেগম, আমার রাজ্যে এমন কোনো দুঃখী কাঙ্গাল নেই সে আমার বাড়িতে চুরি ডাকাতি করতে পারে। ওগো বেগম, তুমি আমাকে কি কথা শোনালে? এ কথা শোনার সঙ্গে সঙ্গে আমার শরীরে রক্ত টক বক করে উঠছে। ওগো বেগম,
মহারাজ, আমি শুধু সেই মালাটি চাই।
ঠিক
যদি সেই মালাটি আমি না পাই, তা না হলে আমি বাপের বাড়িতে যাওয়ার বাধ্য হব মহারাজ।
না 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 না, একটি নারী হয়ে আমার দরবারে এসে আমাকে করে গেল গাল মন্দ। হে ভগবান, এর চাইতে আমাকে কেন মৃত্যু দিলে না? এর চাইতে আমার আমি তো এখন না, আমি চতুর্থ দিকে তাকাই দেখলাম আমার রাজ্যে এমন কোন দুঃখী কাঙ্গাল নেই সে আমার বাড়িতে চুরি ডাকাতি করতে পারে। না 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 না, একবার আমি এক ভুল করেছিলাম, এক ভিনদেশিকে আশ্রয় দিয়েছিলাম। তাহলে আমি গতকাল যাকে ভিনদেশিকে আশ্রয় দিয়েছি তাহলে সে আমার সাথে বেইমানি করবে না। আমি একবার তাকে ডেকে দেখি সে চলে গিয়েছে না নিদ্রায় আছে। ওগো, কে কোথায় আছিস? বিন্দুসিকের দরবারে পাঠিয়ে দে।
মহারাজ, পূর্ব আকাশে সূর্যোদয় হয়েছে মহারাজ, ভোর হয়েছে, এবার আমারও যাওয়ার সময় হয়েছে। আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন, আমি আমার দেশে চলে যাই মহারাজ।
দাঁড়াও,
কিছু বলবেন মহারাজ?
অবশ্যই আমাকে তোমাকে খুব মন ভরে দেখতে ইচ্ছা হচ্ছে, তাই তুমি এদিকে শুধু
বলুন। আসছেন কেন মহারাজ?
হাসবো না, হাসবো না, এর ভালো কি
কি হয়েছে মহারাজ?
বালক, তুই আমার সাথে যে বেইমানি কাজ করেছিস তুই এখনো বুঝতে পারিস নি। তুই আমার অন্তর বলে ঢুকেই বেগম সাহেব গলার কণ্ঠ হার চুরি করেছিস। ওরে বেইমান, ওরে কাফের, তোকে আমি কি শাস্তি দেবো আমি এখনো বুঝতে পারছি না।
কি বলছেন মহারাজ? আপনার দুটি পায়ে ধরে বলছি, এত বড় অপবাদ আপনি আমাকে দেবেন না। আমি কেন আপনার স্ত্রীর গলার কণ্ঠহার চুরি করবো মহারাজ?
বিশ্বাস করুন, আমি আজ সারা রাত আপনার অতিথিশালায় ঘুমিয়েছিলাম, আমি চুরি করিনি মহারাজ।
বেশ, আমি তোকে বিশ্বাস করলাম। আমি বিচারক, আমি বিচারে আসনে বসেছি। আমি যদি সূক্ষ্ম বিচার না করি তাহলে আমার বিচার করবে স্বয়ং ভগবান। তাই তোকে আমি আরেকটি পরীক্ষা দেব।
বলুন কি পরীক্ষা মহারাজ?
আমি তোর পুরা দেহটাকে শ্বাস করে দেখবো, যদি কণ্ঠহার তোর মধ্যে না বেরোয় তাহলে আমি দরবারে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমি তোকে আমার চুলাই সালা দিয়ে তোর বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। আরেকটি কথা, যদি তোর মধ্যে কণ্ঠহার বেড়ে যায় তাহলে মনে রাখবি আমি এই রাজ্যে রাজা হই এমন একটি বিচার করবো, সেই বিচার স্বর্ণ অক্ষরে লেখা থাকবে রাখাল রাজ্যের রাজা কত কঠিন বিচার করতে পারে।
বলুন। বেশ, হ্যাঁ আমি রাজি,
বল রাজি? ঠিক আছে।
আপনি আমাকে সার্চ করুন। কি মহারাজ, এই হার আমার কাছে এলো কেন? আমি যে কিছুই বুঝতে পারছি না। এটা হয়তো কোনো ষড়যন্ত্র হতে পারে মহারাজ। বিশ্বাস করুন, আমি চুরি করিনি মহারাজ, বিশ্বাস করুন, আমি চুরি করিনি।
এই তোকে আমি কি শাস্তি দিতে পারি?
না
আমি যদি তোকে সাগরে জলে মারি তাও তোর পাপের শাস্তি হবে না।
না মহারাজ।
আমি যদি তোকে শিশে গলে মারি তাও তোর পাপের শাস্তি হবে না। হ্যাঁ, আমি বিচারক, আমি বিচার করবো। দেখ বেঈমান,
হাই গো বেদনা পালের বাই গো, বাই গো বেদনা আয়া মারে গো। বিশ্বাস করুন,
এই দেখ দেখ,
বিশ্বাস করুন মহারাজ, আমি ভাই গো বিনা দোষে দোষী গো হইলাম ভাই গো আপনা আর বারে গো।
ওরে বেঈমান,
বিশ্বাস করুন মহারাজ, আমি চুরি করিনি মহারাজ।
হাই গো হাতে মোহরি পায়ে না গো বরি, ভাই গো মারবে না, মারবে।
বেঈমান, ওরে কাফের, সত্যি করে বল, কোথায় বাড়ি কোথায় ঘর, আমার কাছে স্পষ্ট ভাবে খুলে বল।
হাই গো সাম্পাই পুরে বাড়ি না গো আমার ভালো চাপাই পুরে
না,
মহারাজ, আমি সত্যি বলেছি, ওই চাম্পাইপুরি বাড়ি আমার, চাম্পাইপুরি
তুই আমার সাথে মিথ্যে কথা বলছিস। বল, সত্যি সত্যি করে বল, কোন নগর বাড়ি, আমার কাছে স্পষ্ট ভাবে খুলে বল।
হাই গো উদান দেশে থাকি না গো ভালো উদান দেশে বাড়ি গো।
না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করুন মহারাজ,
তুই আমার সাথে প্রত্যেকটি কথা মিথ্যে কথা বলছিস।
পিতা মাতার আদর না গো আমার নাম রাখছে সদা
না,
মহারাজ, বিশ্বাস করুন মহারাজ, আমি আর পারছি না মহারাজ, আপনি বিশ্বাস করুন, আমি আপনার স্ত্রীর কণ্ঠহার চুরি করিনি।
আমি বিশ্বাস করি না।
না, ওগো দিন দুনিয়ার মালিক, তুমি তো সব কিছু দেখার মালিক। যে লোক আমাকে রাস্তায় থেকে ঘুরে নিয়ে নিজে না খেয়ে আমাকে খাওয়াই মানুষের মতো মানুষ করে গড়ে তুলেছে, সেই মানুষের কথা আমি চাবুকের আঘাত করেছি, আমি কেমন করে আমার পরিচয় দিব? ওগো
মহারাজ,
ওগো দাদা,
দাদা,
ওগো দাদা,
কাকে আপনি দাদা বলছেন মহারাজ? বিশ্বাস করুন, আমি আপনার স্ত্রীর গলার কণ্ঠহার চুরি করিনি।
না,
আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমাকে মুক্ত করে দিন, আমি আমার দেশে চলে যাই মহারাজ।
ওগো দাদা, তুমি যদি এইভাবে আমার দিকে খণ্ডিত করো তাহলে আমাকে ভগবান আমাকে সহ্য করবে না। তুমি ওইভাবে নয়, তুমি আমার মাথা মস্তকেই এমনকি আমার সিংহাসনে তোমার বসার স্থান। ওগো দাদা, তুমি আমার দিকে কোনো সময় খণ্ডিত করবে না।
কে কে তুমি?
ওগো দাদা, আমাকে চিনতে চাও?
কাকে তুমি দাদা বলছো? হ্যাঁ
আমাকে যদি চিনতে চাও তাহলে একটি শর্তের জন্য আপনাকে আমি হাজার হাজার চাবুকের আঘাত করেছি দাদা। আরেকটি শর্ত আপনাকে দেব, যদি আপনি আমার শর্ত রাজি হন তাহলে আমার পরিচয় আপনার কাছে বিলিয়ে বলবো। বলুন, আমার এক নম্বর শর্ত আপনি রাজি আছেন কিনা?
মহারাজ, আপনার একটি শর্ত পালন করতে গিয়ে আজ আপনার বাড়িতে আমি চোর সাব্যস্ত হয়েছি। আপনি আমাকে ওই চাবুক দিয়ে অনেক মার মেরেছেন। আমার এই চোরের উপর এমন কি শর্ত? আমি ভগবানের নামে কসম খেয়ে বলছি মহারাজ, আমি যদি আপনার ওই চাবুকের আঘাতে মরেও যাই তাতেও কোনো দুঃখ নেই। আপনার শর্ত আমি অবলম্বন
ওগো দাদা, ওগো দাদা, তোমার স্থান ও জায়গা নয়, তুমি এভাবে দাঁড়িয়ে থাকবে।
মহারাজ।
তাই তো দাদা, আমি একটি শর্তের জন্য তোমার গায়ে হাজার হাজার চাবুকের আঘাত করেছি। এই তোমার হাতে সেই চাবুক, এই চাবুক খানা আমি আপনার হাতে তুলে দেবো। আপনার গায়ে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়েই আপনি আমার পৃষ্ঠে চাবুকের আঘাত করবেন। যদি আপনি আমার গতরে চাবুকের আঘাত না করেন তাহলে মনে রাখবেন আমাদের সৃষ্টিকর্তা স্বয়ং ভগবানও আপনাকে ক্ষমা করবে না। এই তো দাদা, সেই চাবুক, তার সঙ্গে আমার এই পুরা দেহটা আপনাকে মিলিয়ে দিচ্ছি।
কি নিষ্ঠুর আদেশ, কি নিষ্ঠুর আদেশ আপনি আমাকে করলেন মহারাজ। আপনি কি জানেন এই চাবুকের আঘাত কত যন্ত্রণা, কত ভয়ঙ্কর? আপনি জানেন না মহারাজ। তাই তো আপনার সম্মুখে দাঁড়িয়ে আমি হাত জোর করে বলছি, আপনার এই নিষ্ঠুর আদেশ আপনি ফিরিয়ে নিন।
ওগো
আমি পারবো না, আমি পারবো না মহারাজ, আপনি আমাকে মারুন, আমি পারবো না।
ওগো দাদা, ওগো দাদা, আমি নিজেও জানি আপনি আমার কথার চাবুকের আঘাতে করতে পারবেন না, কারণ ক্ষমতার মসনদে বসেই আমি রক্তকে নিজে বেইমানি বিচার করেছি। আমি তো একটি মানুষ নই, আমি একটি জানোয়ার, তার তাই আমি কাফের হয়ে গেছি দাদা। ওগো দাদা,
বারবার বারবার কেন এই হতভাগাকে দাদা বলছে? অথচ আপনাকে আমি চিনতে পারছি না। আমি ভগবানের কসম দিয়ে বলছি, আপনার পরিচয়টা আমাকে বলুন, তা না হলে আমি মরেও যে শান্তি পাবো না।
ওগো দাদা,
কে তুমি বলো, কে তুমি?
দাদা, তুমি এখন আমাকে চিনতে পারোনি।
চিনতে পারিনি।
ওরে দাদা, আমি তো বড় বেঈমান, আমি বড় কাফের হয়ে গেছি রে দাদা। দেখ দাদা, আজ থেকে 24 বছর আগে যাকে তুই রাস্তায় থেকে কুড়িয়ে নি, তুই নিজে না খেয়ে আমাকে খাওয়াইয়ে মানুষের মতো মানুষ করে গড়িয়ে তুলেছি। শুধু তাই নয় দাদা, একই মাঠে আমরা খেলাধুলা করতাম। এই রাজ্য যুদ্ধে জয়লাভ করে আমাকে দিয়েছ রাজ সিংহাসন। আমি তোর বাল্যকালের বন্ধু, আমি সেই বেঈমান, আমি সেই কাফের, আমি সেই রাখাল।
ওরে ওরে রাখাল রাজা, তুই তাহলে আমার সেই ছোট্ট কালের
দাদা,
আমার ভাই, আমাকে তুই যতগুলো চাবুক মেরেছে আমার গায়ে একটুকু ব্যথা নেই। আমার ব্যথাটা বেড়ে গেল তোর নাম শোনার সঙ্গে সঙ্গে।
দাদা,
এখন পর্যন্ত তুই ওখানে দাঁড়িয়ে আছিস। আয় না ভাই, আমার স্থাপিত ভানটাকে তুই শীতল করে দে।
ওরে ওরে দাদা,
একটি বার ভাই বলে ডেকে আমার মুখে আয়।
দাদা,
ও না সেনা ভাই গো,
দাদা,
ও বাইরে দোষী না তো
ওরে দাদা,
দোষী না।
ওরে দাদা, আমি বড় বেঈমান, আমি যে তোর সাথে অন্যায় অবিচার করেছি। ওরে দাদা,
কপাল দোষে দোষী রে হলাম, দোষ দে বোকা আরে
না, ওরে ওরে দাদা, তুই কথা বলিস রে আমার।
কপাল দোষে দোষী হলাম, দোষী বোকা আরে গো বাইরে।
ভগবান, আমার দাদাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব? দাদা, আর আমি তোর সাথে না জেনে অন্যায় অবিচার করেছি। ওগো দাদা,
যার হারাইছে বুকের গো সন্তান, সেই জানে তার জ্বালা।
দাদা, দাদা, ওগো ঠাকুর, তুমি বলে দাও আমি আমার দাদার সাথে যে বেঈমানি বিচার করেছি। ওগো দাদা,
আমার বংশে ছয়টি সন্তান, আমার বাইরে কালী দশা গোরে গো বাইরে।
ওরে দাদা, দাদা, আমি তোর সাথে হ্যাঁ দাদা, ওগো ভগবান, তুমি বলে দাও আমার দাদাকে আমি কি দিয়ে সান্ত্বনা দিব?
দোষী না গো সে না আমার ভাই রে, ভাই গো, দোষী না তো তোমার দোষী না গো, সে না আমার ভাই রে। ও ভাই রে, দোষী না তো।
ওগো দিন দুনিয়ার মালিক, তুমি তো সব কিছু দেখার মালিক। আমি চাঁদ সদাগরের সাথেই যে অন্যায় অবিচার করেছি, ওগো ভগবান, আমি তোমার দরবারে ক্ষমা চাই। আজ থেকে প্রতিজ্ঞা করে বলছি, চাঁদ সদাগরে যে কোনো আপদে বিপদেই আমি উল্কার মতো ছুটে যাই তার পাশে দাঁড়াবো। শুধু আমাকে আশীর্বাদ তোমার দরবারে আমি চাই।